আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিশাল বড় করসল গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই করসল গাছের পাতাই আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি। তো দেখেন দর্শক, এখানে বিশাল বড় করসল গাছ এবং আমার ডানে বামে যদি দেখেন এখানে অগণিত করসল চারা আপনারা পেয়ে যাবেন। তো এই চারাগুলো খুচরা এবং পাইকারি রেটে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমি একটু দেখাবো আসলে আমাদের চারার মানটা কেমন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন করসল চারা, এগুলো সবই কলম চারা। এই কলম চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন খুবই সীমিত মূল্যে। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলম চারা এবং খুবই ছাকড়ানো প্রিমিয়াম সাইজের চারা। এই চারাগুলো আপনারা খুবই সীমিত মূল্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এই গাছের পাতা, এই যে দর্শক, এই যে করসল পাতা, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বিগত 4 বছর ধরে এই গাছ পাতা ফল সরবরাহ করে থাকি।